তরুণাস্থি বা কোমল অস্থি কঙ্কালতন্ত্রে নমনীয় ও স্থিতিস্থাপক অংশের নাম হচ্ছে তরুণাস্থি বা কোমলাস্থি। এই তরুণাস্থি বা কোমলাস্থির যে ম্যাট্রিক্স বা মাতৃকা রয়েছে এটা হচ্ছে অর্ধ কঠিন। কিরকম? অর্ধ কঠিন। কঠিন হলে তো কি হয়ে যেত? অস্থি হয়ে যেত। নমনীয় আর কি স্থিতিস্থাপক। স্থিতিস্থাপক কি? টানলে বাড়ে, ছেড়ে দিলে পূর্বের অবস্থায় ফিরে আসে। এই ধর্মকে কি বলা হয়? স্থিতিস্থাপকতা। আর যে স্থিতিস্থাপকতা প্রদর্শন করে তাকে কি বলা হয়? স্থিতিস্থাপক। এখন আমরা তরুণাস্থির গঠন সম্পর্কে আলোচনা করব। তরুণাস্থির গঠন। তরুণাস্থির যে মাতৃকা বা ম্যাট্রিক্স, মাতৃকা বা ম্যাট্রিক্স কি এটা জানো? একটা কোষের মধ্যে যে ফাঁকা অংশটা থাকে, অর্থাৎ কোষের যে অংশে বিভিন্ন অঙ্গাণু থাকে, এই অংশের নাম কি? মাতৃকা। এটা কি শক্ত হতে পারে, আবার কি মানে কঠিনও হতে পারে, আবার তরলও হতে পারে, অর্ধকঠিনও হতে পারে। তরুণাস্থিতে প্রচুর পরিমাণ মাতৃকা থাকে। মাতৃকা প্রচুর থাকলে কি হবে? কোষের সংখ্যা কিন্তু স্বল্প, মানে অল্প। তরুণাস্থিতে তরুণ অবস্থায় যে কোষগুলো থাকে এটার নাম হচ্ছে কন্ড্রোব্লাস্ট। ধীরে ধীরে এই কন্ড্রোব্লাস্ট কি হয়? পরিণত হতে থাকে, এবং পরিণত যখন হয়, পরিণত হওয়ার পর এই কন্ড্রোব্লাস্ট কি নাম ধারণ করে? কন্ড্রোসাইট। কন্ড্রোসাইট, সাইট মানে কি? কোষ। সাইট মানে কোষ। যেহেতু এটা কি তরুণাস্থি, তার মানে কি নমনীয়। এই নমনীয় কেন হয়েছে? কারণ এর মাতৃকা কি অর্ধ কঠিন। তরুণাস্থির যে মাতৃকা বা ম্যাট্রিক্স, এটা কি অর্ধ কঠিন, পুরোপুরি কঠিন না, এই জন্য এটা কি নমনীয়। তাহলে এর মাতৃকা কি অর্ধ কঠিন, এবং এর মাতৃকার নাম হচ্ছে কি কন্ড্রিন। তরুণাস্থির মাতৃকায় ল্যাকুনা নামক ছোট ছোট গহ্বর থাকে, এবং এই গহ্বরগুলো কি তরলপূর্ণ। আমরা অস্থির ক্ষেত্রে ল্যাকুনা পেয়েছি না, মনে পড়ে? নিরেট অস্থির যে গঠন করেছিলাম, মাঝখানে এরকম কিছু গঠন দেখেছি না, এরকম এরকম ছিল না ল্যাকুনা, মাঝখানে কি ছিল? নিউক্লিয়াস, মানে এর মধ্যে আবার অস্থিকোষ থাকে, এই অস্থিকোষের নিউক্লিয়াস।
তরুণাস্থির মাতৃকায় কিছু তন্তু থাকে এবং এই তন্তুগুলোর মধ্যে প্রধান যে তন্তু সেটা হচ্ছে কি? কোলাজেন। সেটার নাম কি? কোলাজেন। তরুণাস্থির যে আবরণ এটাকে বলা হয় কি? পেরিকন্ড্রিয়াম। আমরা অস্থির ক্ষেত্রে দেখেছি অস্থির আবরণের নাম কি? পেরিঅস্টিয়াম। আর তরুণাস্থির ক্ষেত্রে যে আবরণ থাকে এটার নাম কি? পেরিকন্ড্রিয়াম নামক আবরণ। তরুণাস্থির কাজ। তরুণাস্থি বিভিন্ন অঙ্গের চাপ ও টান প্রতিরোধ করে। চাপ কি? চাপ বোঝো না? প্রেশার। তাহলে কিভাবে এই চাপ বা প্রেশার প্রতিরোধ করে তরুণাস্থি? কারণ তরুণাস্থির মধ্যে কি থাকে? বিভিন্ন তন্তু থাকে বা ফাইবার থাকে। তাহলে এর উপর যদি কোনো চাপ বা প্রেশার পড়ে, এই তন্তু বা ফাইবার কি করে? এটা সহ্য করতে পারে। টান কি? দেহের কোনো অংশ সংকুচিত বা প্রসারিত হলে যে বল অনুভূত হয় সেটা হচ্ছে কি? টান। বিভিন্ন অঙ্গের আকৃতি গঠন করে তরুণাস্থি। আমরা কঙ্কালতন্ত্রে পড়েছি একটা কাজ, যে দেহকে কি নির্দিষ্ট আকৃতি দেয়। কঙ্কালতন্ত্রের একটা উপাদান হচ্ছে এই তরুণাস্থি। কঙ্কালতন্ত্র যদি দেহকে নির্দিষ্ট আকৃতি দেয় তাহলে তরুণাস্থি কি করে? তরুণাস্থিও দেহকে নির্দিষ্ট আকৃতি দেয়। অস্থির অগ্রপ্রান্তকে ঘর্ষণের হাত থেকে রক্ষা করে। তার মানে হচ্ছে এই তরুণাস্থি কোথায় অবস্থিত? অস্থির অগ্রপ্রান্তে। এবং এই অস্থির অগ্রপ্রান্ত থেকে অস্থির অগ্রপ্রান্তকে কি করে? ঘর্ষণের হাত থেকে রক্ষা করে। ফাইব্রোকার্টিলেজ নামক তরুণাস্থি রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থি। দেহের সবচেয়ে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থির নাম হচ্ছে ফাইব্রো কার্টিলেজ। কার্টিলেজ শব্দের অর্থ কি? তরুণাস্থি। এই ফাইব্রো কার্টিলেজ কি করে? টেন্ডন ও লিগামেন্টকে কি অস্থির সাথে যুক্ত করতে সহায়তা করে। টেন্ডন কি? লিগামেন্ট কি? অস্থির সাথে অস্থি যে যোজক টিস্যু দ্বারা যুক্ত সেটা হচ্ছে কি? লিগামেন্ট। আর অস্থির সাথে পেশি যে যোজক টিস্যু দ্বারা যুক্ত সেটা কি? টেন্ডন।
এই তরুণাস্থিতে এক ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে, নাম হচ্ছে লুব্রিসিন। কি নাম? লুব্রিসিন। লুব্রিসিন। এই গ্লাইকোপ্রোটিন কি করে? জৈব লুব্রিকেটর হিসেবে কাজ করে। লুব্রিকেটর মানে কি জানো? লুব্রিকেটর যে পিচ্ছিল করে। লুব্রিকেটর কি? যে পিচ্ছিল করে। আমরা গাড়ির মধ্যে ব্যবহার করি না লুব্রিকেটর, কি কারণে? যন্ত্রাংশকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্য। যন্ত্রাংশের মধ্যে কি হয়? ঘর্ষণ হয়, তাই না? এই ঘর্ষণের ফলে কি হয়? যন্ত্রাংশ ক্ষয় হতে পারে, এবং এই ক্ষয় যাতে না হয়, ক্ষয় প্রতিরোধ করার জন্য কি ব্যবহার করা হয়? লুব্রিকেটর। এখানে এই লুব্রিসিন নামক গ্লাইকোপ্রোটিন কি করে? জৈব লুব্রিকেটর হিসেবে কাজ করে, যাতে কি হয়, এই অস্থির মধ্যে যে ঘর্ষণজনিত ক্ষয়, এটা যাতে কি না হয়। মাতৃকায় কিছু তন্তু থাকে, তরুণাস্থির মাতৃকায় কিছু তন্তু থাকে, যার মধ্যে কি কোলাজেন হচ্ছে প্রধান। তরুণাস্থি মেরুদণ্ডীদের ভ্রূণীয় কঙ্কাল গঠন করে। ভ্রূণীয় অবস্থায় মেরুদণ্ডী প্রাণীদের যে কঙ্কাল তৈরি হয়, এই কঙ্কালের মধ্যে কি থাকে? তরুণাস্থি।